সুবহানাল্লাহ। গুনাহ হবেই, কারণ বান্দার ফিতরত হচ্ছে গুনাহ করা, আর রহমান আল্লাহর গুণাবলী হচ্ছে বান্দাকে ক্ষমা করা। সুবহানাল্লাহ বলবেন না? ইবনে মাজাহ হাদিসের কিতাবের নাম, চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, মানুষ মরার আগ পর্যন্ত, একটা মানুষ মৃত্যুর আগ পর্যন্ত তার তওবা কবুল হয়। সুবহানাল্লাহ বলবেন না? তওবা মৃত্যুর আগ পর্যন্ত, গড় গড়া আসার আগ পর্যন্ত বান্দার মুমিনের তওবা কবুল হয়। তাহলে তওবার দরকার আছে কি আছে না? ভুল আপনার আমার হতেই পারে, কিন্তু সেই ভুলের মধ্যে অটল থাকা মুমিনের কাজ হতে পারে না। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, তওবা সম্পর্কে হাদিস, আল্লাহ রসুল বলেন, তওবা করলে আল্লাহ তাআলা কতটা পছন্দ করেন, তওবাকারীকে আল্লাহ তাআলা কতটা ভালোবাসেন। তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন যে এক ব্যক্তি সফরের মধ্যে বের হয়েছে। কোথায় বের হয়েছে? সফরের মধ্যে বের হয়েছে। তো সফরের মধ্যে বের হওয়ার পরে সে তার ঘোড়া ছিল সাথে, হাওদাস ছিল সাথে। তো তখন তার যখন ক্লান্তি চলে আসলো, সে একটা গাছের নিচে এই ঘোড়াকে বেঁধে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করে সে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দেখে তার ঘোড়া নাই, হাওদাস নাই। সে পেরেশান হয়ে গেল, সে চিন্তিত হয়ে গেল, আরে আমার ঘোড়া কোথায় গেল? আমার খাবার ছিল ঘোড়ার উপরে, খাবার নিয়ে ঘোড়া কোথায় চলে গেল? আমি তো আমার গন্তব্যে পৌঁছতে পারবো না, আমি মৃত্যুবরণ করব। টেনশনে সে আবার এই জায়গার মধ্যেই ঘুমিয়ে পড়লো। যখন ওই বান্দা ঘুমিয়ে পড়লো, ঘুম থেকে যখন হঠাৎ করে সে জাগ্রত হলো, জাগ্রত হওয়ার পরে দেখে তার ঘোড়া, তার খাবার, হাওদাস সহ ঘোড়া উপস্থিত। সুবহানাল্লাহ বলবেন না? তখন এই বান্দা তার এই অবস্থাটা দেখে ওই বান্দা সাথে সাথে বলল, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার প্রভু। বলেন না নাউজুবিল্লাহ। খুশির সুরে সেই কথা বলে ফেললো যে আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার প্রভু। মূলত সে বলল, বলার কথা ছিল হে আল্লাহ তুমি আমার প্রভু, আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এতটাই খুশি ছিল খুশির কারণে সে ভুলে এই কথা বলে ফেললো, কিন্তু আপনার আমার আল্লাহ এই ভুল বলার পরেও আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হয় নাই, আল্লাহ বরং খুশি হয়েছে। তো আল্লাহ তাআলা তওবাকারীকে কেমন ভালোবাসেন, যে মানুষটা গুনাহ হারিয়ে গেছিল, গুনাহ পাওয়ার পরে এতটাই খুশি হয়েছে। আমার আল্লাহ বলেন, যদি কোনো মানুষ গুনাহ করার পরে তওবা করে, আল্লাহ এর চেয়ে বেশি খুশি হন। বলেন সুবহানাল্লাহ। তাহলে তওবাকারীর দাম আছে কি আছে না? আজকে আমরা তওবা করি, তওবা করি না। তাহলে গুনাহমুক্ত জীবন যাপন করার দুই নাম্বার আমল হচ্ছে ইস্তিগফার। দুই নাম্বার আমল কি? ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হাদিস, এই জিকির, এই তাসবিহ বেশি বেশি পড়া। হাদিসের মধ্যে আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বারের বেশি ইস্তিগফার পড়তেন। সুবহানাল্লাহ বলবেন না? ইস্তিগফারের ফজিলত আছে অনেক। কেউ যদি ইস্তিগফার প্রতিদিন নিয়মিত পড়তে থাকে, হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে? মুস্তাজাবুদ দাওয়া হলো যে যে বান্দা আসমানের দিকে হাত বাড়িয়ে দোয়া করতে দেরি হয়, আপনার আমার আল্লাহ কবুল করতে দেরি করেন না। বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুস্তাজাবুদ দাওয়া। তাহলে আমরা ইস্তিগফার পড়বো তো ইনশাআল্লাহ, ইস্তিগফার পড়বো তো ইনশাআল্লাহ। গুনাহমুক্ত জীবন যাপন করার তিন নাম্বার আমল হচ্ছে ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আজকে আমরা এত গুনাহ করি, এত গুনাহ করি, ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, কোনো জায়গাতেই শান্তি হচ্ছে না। কারণ একটাই, আমি আর আপনি গুনাহ করতেছে, গুনাহ করতেছে, গুনাহ করার কারণে আপনার আমার অশান্তি শুরু হচ্ছে। আল্লাহর কাছে আমরা তওবা করি না। যদি খাঁটি দিলে তওবা করতাম তাহলে দিলে পেরেশানি থাকতো না, অশান্তি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে তিন নম্বর আমল গুনাহমুক্ত জীবন যাপন করার, ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। চার নম্বর আমল, যেহেতু সময় অতি সংক্ষিপ্ত, আর দুই তিন মিনিটের ভিতরে শেষ করে দিব ইনশাআল্লাহ। চার নম্বর আমল হচ্ছে নবীজির আনুগত্য করা। চার নম্বর আমল কি? নবীজির আনুগত্য করা। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যদি তারা আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহর মহব্বত পেতে চায়, আল্লাহর দয়া পেতে চায়, ফাত্তাবিউনি, আপনি নবীকে যেন ভালোবাসে মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি হবে? আমি আর আপনি যদি আপনার আমার নবীকে ভালোবাসি, মহব্বত করি, তাহলে কি কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা আপনাকে মায়া করবেন, দয়া করবেন। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আপনি আমি যে গুনাহ করি সেই সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ হচ্ছেন গফুর, আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ হচ্ছেন অতি ক্ষমাশীল, অতি দয়ালু। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর চেয়ে ক্ষমাশীল পৃথিবীতে আর কেউ হতে পারে না, আল্লাহর চেয়ে দয়াবান আর কেউ দুনিয়াতে হতে পারে না। আজকে দেখা যায় আল্লাহর খেয়ে, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া রিজিক ভোগ করার পরেও আল্লাহর নাফরমানি করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নাফরমানি করতেছি না? অথচ এই দেহ আল্লাহর দেওয়া, যা খাই আল্লাহর দেওয়া, যা পড়ি আল্লাহর দেওয়া, আল্লাহর এত সব গুণ, আল্লাহর এত সব নিয়ামত ভোগ করার পরেও আল্লাহ তাআলার নাফরমানি করি, করি কি করি না? আল্লাহর দেওয়া হুকুম নামাজ পড়া, নামাজ পড়তেছি না। তাহলে বলতেছিলাম গুনাহমুক্ত জীবন যাপন করার চার নম্বর আমল হচ্ছে নবীজির আনুগত্য করা। নবীজির আনুগত্য কি আমাদের মধ্যে আছে? কথা বলেন, আছে? নাই। পা থেকে মাথা পর্যন্ত আপনি হিসাব মিলান যে নবীজির আনুগত্য আপনার মধ্যে কতটুকু আছে। আজকে তো আপনি দাবি করেন রাসূলের আশিক, রাসূলের আশিক, রাসূলকে অনেক ভালোবাসেন, আপনার ভালোবাসাটা হচ্ছে জিলাপি খাওয়ার ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলতেছিলাম কোন মানুষ যদি গুনাহমুক্ত জীবন যাপন করতে চায় তাহলে চার নম্বর আমল হচ্ছে নবীজির আনুগত্য করা। কথা বলেন ঠিক কিনা? কি করা? নবীজির আনুগত্য করা। নবীজির আনুগত্য করবো তো ইনশাআল্লাহ, নবীজির আনুগত্য করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন যে আমি দুইটা জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা গুমরাহ হবে না। এক নাম্বার হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব। দুই নাম্বার ওয়া সুন্নাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার হচ্ছে কোরআন, দুই নাম্বার হচ্ছে রাসূলের সুন্নাত। আজকে সারা এলাকার মধ্যে জরিপ করে দেখেন কয়টা ঘরের মধ্যে কোরআনে কারিমের তিলাওয়াত আছে, কয়টা ঘরের মধ্যে কোরআনে কারিমের তিলাওয়াত আছে? কোরআনে কারিমের তিলাওয়াত নাই। ঘরের মধ্যে রহমত আসবে কিভাবে? ঘরের মধ্যে বরকত আসবে কিভাবে? আজ থেকে দশ বছর আগে আমাদের মা চাচিরা ওনারা কোরআনে কারিমের তিলাওয়াতের মাধ্যমে তাদের দিন শুরু করতেন, কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমাদের মা চাচিরা, ভাবিরা, তারা তাদের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, মোবাইল দেখতেছে, টেলিভিশন দেখতেছে, এত কিছু করার পরেও তারা হুজুরের কাছে বলে, হুজুর আমার ছেলেটা কথা শুনে না, আমার মেয়েটা কথা শুনে না, আমার ছেলেটা যাতে নেককার হয়, এই কথা হুজুরের কাছে বলে, বাবার কাছে বলে, পীরের কাছে বলে। কথা বলেন ঠিক কিনা? আরে হুজুরের কাছে যাওয়া লাগবে না, বাবার কাছে যাওয়া লাগবে না, পীরের কাছে যাওয়া লাগবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দুহাত বাড়িয়ে দেন, আপনার ছেলে হয় না, আল্লাহ তাআলা ছেলে দিবে। আপনার মেয়ে হয় না, আল্লাহ তাআলা আপনাকে মেয়ে দিবে। ঘরে শান্তি নাই, আল্লাহ তাআলা শান্তি দান করবেন। টাকার অভাব আছে, আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা দিবেন। আপনার ইজ্জতের অভাব আছে, আল্লাহ তাআলা আপনাকে ইজ্জত দান করবেন। কথা বলেন ঠিক কিনা? আজকে সবকটা নিয়ে যান কোরআনে কারিমের তিলাওয়াত, কোরআনে কারিমের তিলাওয়াত আশ্চর্য আজীব জিনিস। ঘরের মধ্যে সুন্দর করে গিলাফ লাগিয়ে সুন্দর করে রেখে দিয়েছেন, এটা খুলেও দেখেন না, স্পর্শ তো দূরের কথা, খুলেও দেখেন না। তাহলে ঘরের মধ্যে রহমত আসবে কিভাবে? পর্দার আড়ালের মা এবং বোনেরা, আপনাদেরকে বলছি, আপনারা নেককার হয়ে যান, নামাজি হয়ে যান, পর্দাশীল হয়ে যান, বাবারা সকল বাবারা ভালো হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? সকলে তো আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাআলার ইতিহাস চর্চা করি, তার আলোচনা করি। তিনি যার ঘর থেকে হয়েছেন ওনার মা কেমন ছিলেন, এই ইতিহাসটা কয়জনে আমরা পড়ি, কয়জনে আলোচনা করি? আরে তার মা ছিলেন নেককার, তার মা ছিলেন কোরআনে কারিমের তিলাওয়াত পড়নেওয়ালা। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি নেককার সন্তান দাবি করেন, অথচ নেক আমল করেন না। কথা বলেন ঠিক কিনা? তাহলে নেক সুরতে শয়তানের ধোঁকা। কথা বলেন, নেক সুরতে শয়তানের ধোঁকা। তারা বলতেছিলাম গুনাহমুক্ত জীবন যাপন করার এটা হচ্ছে চার নম্বর আমল, নবীজির আনুগত্য করা। পাঁচ নম্বর আমল হচ্ছে আযান দেওয়া। পাঁচ নম্বর আমল কি? আযান দেওয়া। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মুয়াজ্জিনের আযান যত দূর যায় আল্লাহ তাআলা তত দূর পর্যন্ত ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ।
মুয়াজ্জিনের আজান যত দূর পর্যন্ত যায় আল্লাহ তাআলা তত দূর পর্যন্ত ক্ষমা করে দেন। বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে পাঁচ নাম্বার আমল। ছয় নাম্বার আমল হলো নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আরে বাবার কথা শুনেন, মার কথা শুনেন, পীর সাহেবের কথা শুনেন, বন্ধুর কথা শুনেন, দৈনিক পাঁচবার আপনার আল্লাহ যে আপনাকে হুকুম করতেছে, আপনাকে ডাকতেছে, মসজিদের মাইক থেকে যে এলান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হে মুমিন এসো কল্যাণের দিকে, এসো কল্যাণের দিকে। যদিও এটা বাহ্যিকভাবে মুয়াজ্জিনের ডাক, কিন্তু আসলে পরোক্ষভাবে মহান মালিক আল্লাহ তাআলার ডাক। বলেন সুবহানাল্লাহ। দৈনিক পাঁচবার আল্লাহ তাআলা মাইক থেকে আপনাকে ডাকতেছেন, আমাকে ডাকতেছেন। দুনিয়ার সবার কথা শুনি, মার কথা শুনি, বাবার কথা শুনি, বন্ধু বান্ধবের কথা শুনি, আত্মীয় স্বজনের কথা শুনি। পাঁচ ওয়াক্ত মসজিদের মাইক থেকে এলান হয়, কিন্তু আমরা আল্লাহর ডাকে সাড়া দেই না। কথা বলেন ঠিক কিনা? তাহলে সাড়া দিতে হবে কি হবে না? সাড়া দিতে হবে কি হবে না? তাহলে বলতেছিলাম, যেহেতু এখানে আরো ওলামায়ে কেরামগণ বসে আছেন, ওনারা আলোচনা করবেন, জ্ঞান গর্ব আলোচনা করবেন, ওনাদের মুখ থেকে আপনারা কোরআন হাদিসের আলোচনা শুনবেন। সর্বোপরি কথা হচ্ছে যে আমরা ঠিক হয়ে যাই, আমরা ঠিক হয়ে যাই। জীবন একটাই, জীবন একটাই। বারবার আল্লাহ তাআলা আপনাকে জীবন দেবে না। আপনি চাইলে, আপনি চাইলে, আপনি চাইলে আল্লাহ ওয়ালা হতে পারবেন, আপনি চাইলে বড় সন্ত্রাসও হতে পারবেন, কিন্তু বড় সন্ত্রাস হলে আপনার লাভ হবে কি? আপনি মরার সাথে সাথে আপনার ঠিকানা হবে জাহান্নাম, ঠিকানা হবে জাহান্নাম। যদি আল্লাহ ওয়ালা হন, নিজেকে রাসূলের সুন্নাত দিয়ে সাজান, তাহলে আপনি মরতে দেরি হবেন, কিন্তু জান্নাতে যেতে আপনার দেরি হবে না। কথা বলে ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে এই এলাকার সমস্ত পুরুষ, সমস্ত মহিলা, সমস্ত যুবক ভাইদেরকে যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন। এবং এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকে, এই দোয়া আমরা সকলে করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে এই মসজিদ, মসজিদের মুসল্লি, পুরা এলাকাবাসীকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।
Alauddin I M C media, কোরআন হাদিসের কথা বলে।